যে একজন অপরাধীকে কিভাবে ভারত আশ্রয় দেয়। ইতিমধ্যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গঠিত হয়েছে, সেখানে তদন্ত চলছে শেখ হাসিনা সহ 10 জনের। সম্ভবত সার্বিক পরিস্থিতি বিবেচনা করেই ডক্টর মোহাম্মদ ইউনূস ফোন করেছেন এবং
এরই মধ্যেই কিছু কথাবার্তা আমরা শুনছি নানান মুরব্বীদের কাছ থেকে, কিংবা আফসোস লীগ নামক নতুন একটি যে রাজনৈতিক দলের জন্ম হয়েছে, যারা শেখ হাসিনার আমলে দুধে ভাতে ভালোই ছিল, 15 বছরের স্বৈরশাসনে টু শব্দটি করিনি।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে কেন্দ্র করে আজকে সারা দেশে যেসব ঘটনা ঘটেছে আপনারা দেখলে তা অবাক হয়ে যাবেন। এখন আপনাদেরকে প্রমাণ সহকারে ভিডিও ফুটেজগুলো দেখাবো, তাই বলছি অবশ্যই পুরো ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে দেখবেন, তাহলেই সবকিছু বুঝতে পারবেন ইনশাআল্লাহ। তো ভিডিওতে চলে যাব, তার আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি অনুরোধ, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে ভুলবেন না। আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো দর্শক শ্রোতা, চলুন ভিডিওটি শুরু করা যাক। এখন আপনাদেরকে পর্যায়ক্রমে দুটি ভিডিও ফুটেজ দেখাবো। চলুন প্রথমে আমরা একটি ভিডিও ফুটেজ দেখে আসি।
নরেন্দ্র মোদীকে ডক্টর ইউনূসের ফোন, হিন্দুদের নিরাপত্তা নিশ্চিতের আশ্বাস। খুব গুরুত্বপূর্ণ বিষয়টি বাংলাদেশের জন্য। বাংলাদেশকে ঘিরে এখন যে বিপদ সেটি হচ্ছে ভারতের দিক থেকে। সংখ্যালঘু ইস্যুটি যেভাবে ভারতে রাজনীতিতে প্রাধান্য পাচ্ছে, কথাবার্তা চলছে এবং নরেন্দ্র মোদী 15ই আগস্ট স্বাধীনতা দিবসে, তাদের স্বাধীনতা দিবসে বলেছে যে 140 কোটি ভারতীয় বাংলাদেশের হিন্দুদের নিরাপত্তা নিয়ে উদ্বিগ্ন। খুব গুরুত্বপূর্ণ। এখানে একটা খুবই প্রচ্ছন্ন একটা ইঙ্গিত আছে, অর্থাৎ সেই শেখ হাসিনার বাংলাদেশের মতন করে আর শেখ হাসিনা পরবর্তী সময়ের বাংলাদেশকে আর এক করে দেখছে না, সেরকমই একটা ইঙ্গিত। এই ইঙ্গিতের মধ্য দিয়ে আন্তর্জাতিক মহলেরও একটা দৃষ্টি আকর্ষণ করা যে বাংলাদেশে হিন্দুদের নিরাপত্তা নেই। সম্ভবত সার্বিক পরিস্থিতি বিবেচনা করেই ডক্টর মোহাম্মদ ইউনূস ফোন করেছেন এবং আশ্বস্ত করেছেন, এবং এটির একটি রাজনৈতিক অবশ্যই কার্যকারণ আছে, আমি সেই কথাটি বলছি। ফোনালাপে মোহাম্মদ ইউনূস বাংলাদেশের হিন্দুদের সুরক্ষা ও নিরাপত্তার বিষয়ে নয়াদিল্লিকে আশ্বস্ত করেছে। ভারতের প্রধানমন্ত্রী মোদী সামাজিক যোগাযোগ মাধ্যম এক্স এক পোস্টে লিখেছেন, একটি গণতান্ত্রিক, স্থিতিশীল, শান্তিপূর্ণ ও প্রগতিশীল বাংলাদেশের জন্য ভারতের সহায়তা অব্যাহত রাখার প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেছে। গুড, তার মানে হচ্ছে মোদী আশ্বস্ত হয়েছে এবং বাংলাদেশকে কিভাবে দেখতে চায়, গণতান্ত্রিক, স্থিতিশীল, শান্তিপূর্ণ। তো ছাত্র জনতার আন্দোলনের মুখে শেখ হাসিনা সরকারের পতনের পর 8ই আগস্ট ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান উপদেষ্টা করে বাংলাদেশে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে। ডক্টর মোহাম্মদ ইউনূস প্রধান উপদেষ্টা হিসেবে শপথ নেওয়ার পর ওই দিনই তাকে শুভকামনা জানিয়ে এক্সে পোস্ট দিয়েছিলেন নরেন্দ্র মোদী। সেটি প্রচার হয়েছে যে মোদী শুভেচ্ছা জানিয়েছে এবং সম্ভবত সবার প্রথমেই।
আজ নরেন্দ্র মোদীর সঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনূসের ফোন আলাপ নিয়ে ভারতের প্রধানমন্ত্রীর দপ্তর জানিয়েছে, বিভিন্ন উন্নয়ন উদ্যোগের মাধ্যমে বাংলাদেশের জনগণকে সহায়তা করতে ভারতের অঙ্গীকারের উপর গুরুত্ব আরোপ করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তিনি বাংলাদেশে হিন্দু জনগোষ্ঠী সহ সব সংখ্যালঘু সম্প্রদায়ের নিরাপত্তা ও সুরক্ষা নিশ্চিতের উপর গুরুত্ব দিয়েছেন। বাংলাদেশের অন্তর্বর্তী সরকার প্রধান অধ্যাপক ইউনূস আশ্বস্ত করেছেন যে বাংলাদেশের হিন্দু জনগোষ্ঠী এবং অন্য সব সংখ্যালঘু সম্প্রদায়ের সুরক্ষা ও নিরাপত্তা নিশ্চিতে অগ্রাধিকার দেবে অন্তর্বর্তী সরকার। দুই নেতা ভারত ও বাংলাদেশের জাতীয় স্বার্থের সঙ্গে সামঞ্জস্য বিধান করে দ্বিপক্ষীয় সম্পর্ক এগিয়ে নেওয়ার উপায়গুলো নিয়ে আলোচনা করেছেন বলে ভারতের প্রধানমন্ত্রীর দপ্তর জানিয়েছে। এখানে কিছু ফরমাল কথাবার্তা আছে, কিন্তু বিষয়টা হলো যে ডক্টর ইউনূসের নেতৃত্বে এই সরকারের সাথে ভারতের সরকারের যত সম্পর্ক ঘনিষ্ঠ হবে, এটা পতিত হাসিনা সরকারের জন্য বিপদটা কিন্তু বাড়বে। বাড়বে এই কারণে যে তখন প্রশ্ন উঠবে যে একজন অপরাধীকে কিভাবে ভারত আশ্রয় দেয়। ইতিমধ্যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গঠিত হয়েছে, সেখানে তদন্ত চলছে শেখ হাসিনা সহ দশজনের। জাতিসংঘের একটি তদন্ত দলও বাংলাদেশে আসবে এবং তারা তদন্ত করবে। ইতিমধ্যে জাতিসংঘ একটি প্রকাশ করেছে যে 15ই জুলাই থেকে 16ই আগস্ট পর্যন্ত 650 ব্যক্তি নিহত হয়েছে। প্রকৃত হতাহতের সংখ্যা হয়তো আরো বেশি, স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন সহস্রাধিক। তাহলে এই বিপুল গণহত্যা, এই বিশাল বিষয়টির কেন্দ্রবিন্দুতে এবং দায় সেখানে শেখ হাসিনার উপর বর্তায় এবং তার অন্যান্য বাহিনীর লোক এবং মন্ত্রীদের উপর। ফলে তাদেরকে বিচারের মুখোমুখি করাটা একটা গুরুত্বপূর্ণ হয়ে বিষয় দাঁড়াবে। আর বাংলাদেশের সাথে এই সরকারের সাথে যখন নরেন্দ্র মোদী সরকারের ঘনিষ্ঠতা বাড়বে এবং স্বাভাবিক সম্পর্ক উন্নয়ন করার বিষয়টি সামনে আসবে, তখন কিন্তু শেখ হাসিনাকে বাংলাদেশের প্রত্যর্পণের ব্যাপারে মোদী সরকার নিজে থেকেই তাগিদ অনুভব করবে। এবং রাজনীতি অনেক নিষ্ঠুর, সম্পর্কও তাই। তো সেখানে নরেন্দ্র মোদী কি শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত না পাঠিয়ে কোন পদক্ষেপ নেবে, সেটা কিন্তু বিবেচ্য বিষয়, আলোচ্য বিষয়। শোনা যাচ্ছে যেটি বিভিন্ন সূত্র থেকে যে ভারত সরকার হন্যে হয়ে বা চেষ্টা করছে আমেরিকার সঙ্গে কথা বলতে, যেটা আমেরিকার পররাষ্ট্র দপ্তর বলেছে যে বাংলাদেশের পরিস্থিতি নিয়ে ভারতের সঙ্গে আলোচনা হচ্ছে। আসলে ভারত আলোচনা করছে যে শেখ হাসিনাকে নিরাপদ একটি জায়গায় স্থানান্তর করতে। এখন একমাত্র মার্কিন যুক্তরাষ্ট্রই পারে শেখ হাসিনাকে ইউরোপের এমন কোনো দেশে সেট করতে যেই দেশ রাজনৈতিক আশ্রয় দেবে এবং শেখ হাসিনা মুক্ত থাকবে। যদি সেটি শেষ পর্যন্ত না হয়, তাহলে কিন্তু মোদী সরকারের জন্য শেখ হাসিনার দিল্লিতে অবস্থান খুবই দুরূহ হবে এবং তাকে গণহত্যার দায় বাংলাদেশের ট্রাইব্যুনালের কাছে বা সরকারের কাছে পাঠাতে হবে। ফলে একটা ঝুঁকি কিন্তু রয়েছে। তো পরিস্থিতি যাই হোক না কেন, বাংলাদেশে যতটা শান্তিপূর্ণ পরিবেশ ফিরে আসবে, সংখ্যালঘুদের নিরাপত্তা যত নিশ্চিত হবে, ভারত সরকারও আর এই সুযোগটি পাবে না। ফলে সব মিলিয়ে কিন্তু এখন নরেন্দ্র মোদী সরকারকে যেভাবে ডক্টর ইউনূস আশ্বস্ত করেছে, এরপরে যখন কি বাংলাদেশ আবেদন করবে নরেন্দ্র মোদী সরকারের কাছে যে তাদের দেশে আশ্রয় নেওয়া বা অবস্থান করা প্রধান অপরাধী বা খুনিকে বাংলাদেশে ফেরত পাঠানো, তখন সেটি কিন্তু মোদী সরকারের জন্য পাল্টা একটা চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে। তিনি কি পাঠাতে পারবেন নাকি পাঠাবেন না, এইটা একটা বড় প্রশ্ন কিন্তু ঝুলে থাকলো। ফলে ফোনালাপে অনেক কিছুই ফর্মাল আলাপ আলোচনার পরেও কিন্তু একটি গুরুত্বপূর্ণ বিষয় কিন্তু থেকে গেল, যেটি নিয়ে সবসময় খচখচ করবে এবং এটার সমাধান ভারতকেই করতে হবে। ভারতের সাংবাদিকদের বাংলাদেশে এসে রিপোর্ট করার আহ্বান ডক্টর ইউনূস। কেন বলছেন যে বাংলাদেশের যে সংখ্যালঘু সম্প্রদায়ের উপর যে অত্যাচার নির্যাতন বলে ভারতে রীতিমতো তোপ দাগানো হচ্ছে, একেবারে যে পরিমাণ প্রচার প্রচারণা চলছে, হয়তো তার প্রেক্ষিতে তিনি বলছেন। কিন্তু আমি একটু একটি ভিন্ন আলোচনা করি। ভারতের সাংবাদিকদের, বিশেষ করে বর্তমান বিজেপি সমর্থিত অনেকগুলো মিডিয়া আছে, রিপাবলিক কি বাংলা নামে একটা টেলিভিশনে তাদের যে উপস্থাপনার ঢং ভঙ্গি, তারা যদি আসে, তারা এসে কি সঠিক চিত্র আসলে তুলে ধরবে? আমার তো মনে হয় না। বরং এমন উস্কানিমূলক কিছু বক্তব্য রাখবে, সেটা মানে এটা সহ্য করার মতন অবস্থা হবে না এবং একটা এক ধরনের সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধাবে। তার চেয়ে প্রফেসর ইউনূস সম্ভবত তাদের কোনো সরকারি টিমকে আমন্ত্রণ জানাতে পারতেন। মানে এটা ভালো বলতে ভালো লাগছে যে ভারতের সাংবাদিকরা আসবে, অর্থাৎ খুব কনফিডেন্টলি তিনি বলছেন, সেই আস্থার জায়গাটা তিনি প্রকাশ করছেন। কিন্তু বুঝতে হবে যে ভারত এখন যেভাবে বিজেপি শাসিত এবং তাদের যে মনোভঙ্গি, এটা খুবই ন্যাক্কারজনক। বাংলাদেশের কোনো সাংবাদিকদেরকে তার অ্যালাউ করবে তাদের সেখানে করবে না। প্রফেসর ইউনূস করছেন, সেটা মহত্বের ব্যাপার, সেটা ঠিক আছে, কিন্তু সেই মহত্বটার কি বহিঃপ্রকাশ ঘটবে মোদির যে শাসন, তাদের যে দৃষ্টিভঙ্গি না। আজকে একটা রিপোর্ট আছে যে মোদি কতগুলো ভাষণ দিয়েছেন, প্রায় 1300 ভাষণ, তার মধ্যে অর্ধেকের বেশি ভাষণ হচ্ছে মুসলিম বিদ্বেষী। ভারতের যে প্রধানমন্ত্রী, বিজেপির যে নেতার, তাদের এরকম মনোভঙ্গি, তারা বাংলাদেশে এসে উল্টো চিত্রটাই বলবেন। আমি সেটাই অবাক হচ্ছি যে এরকম একটি আহ্বান প্রফেসর ইউনূস কোন সাহসে দিলেন। ভারতীয় সাংবাদিকদের বাংলাদেশ সফর করে সংখ্যালঘু সুরক্ষা ইস্যুতে সরেজমিন রিপোর্ট করার আমন্ত্রণ জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে শুক্রবার ফোন কলের সময় এই কথা বলেন। আলাপকালে মোদী বাংলাদেশের সংখ্যালঘুদের সুরক্ষার বিষয়টি উত্থাপন করলে প্রধান উপদেষ্টা বলেন, তার সরকার সংখ্যালঘু সহ দেশের প্রতিটি নাগরিকের সুরক্ষা দিতে প্রতিশ্রুতিবদ্ধ। দেখেন, ইউনূস বলছেন যে সবারই সুরক্ষা দরকার, এখানে আলাদা হিন্দু মুসলিম বিভাজন টানার দরকার নেই। কিন্তু মোদী কিন্তু শুধু সংখ্যালঘু বলছে, অর্থাৎ সংখ্যালঘুদের বাদ দিয়ে অন্যরা যদি এর শিকার হন তাতে তার কোনো আপত্তি নেই, তার আপত্তি শুধুমাত্র সংখ্যালঘুদের। দৃষ্টিভঙ্গিটাই খারাপ। সেজন্যই বলছি যে প্রফেসর ইউনূস যেভাবে আমন্ত্রণ জানাচ্ছেন, সেই আমন্ত্রণটা যদি তারা গ্রহণ করে এটা আর একটা বিপর্যয় হবে। তিনি ভারতীয় সাংবাদিকদের বাংলাদেশ সফর ও সংখ্যালঘু সুরক্ষার ইস্যুতে সরজমিন রিপোর্ট করার আমন্ত্রণ জানিয়েছেন। শুক্রবার প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে পাঠানো এক বিজ্ঞপ্তিতে একথা বলা হয়। এতে বলা হয়, মোদির সঙ্গে আলাপকালে ডক্টর ইউনূস বলেন, বাংলাদেশের পরিস্থিতি নিয়ন্ত্রণে এসেছে, সারা দেশে জনজীবন স্বাভাবিক হচ্ছে। মোদি 2006 সালে শান্তিতে নোবেল জয়ী ডক্টর ইউনূসের নেতৃত্বের প্রশংসা করেছেন, বলেছেন যে তিনি তাকে দীর্ঘদিন ধরে চেনেন। মোদি বলেন, অধ্যাপক ইউনূসের দীর্ঘ অভিজ্ঞতা আছে এবং তার নেতৃত্বে বাংলাদেশের মানুষের কল্যাণ বয়ে আনবে। এ সময় বাংলাদেশে হিন্দু ও সংখ্যালঘুদের সুরক্ষা নিরাপত্তা নিশ্চিত করার প্রতিশ্রুতি দেন ইউনূস। যাই হোক, কথাটি ভালো এবং ইউনূসের সাথে যদি মোদী সরকারের সম্পর্কটা উন্নয়ন ঘটে, এটা শেখ হাসিনার জন্য বিপদ। কিন্তু প্রাথমিকভাবে আমার ধারণা যে এটা প্রথমেই সাংবাদিকদের আমন্ত্রণ না জানিয়ে প্রফেসর ইউনূস বলতে পারতেন যে আপনাদের একটা সরকারি টিম পাঠান, এসে তারা দেখুক। এইভাবে না দিয়ে যে সাংবাদিকতার যে ধরন আপনারা দেখেছেন যে রিপাবলিক বাংলা সহ কয়েকটা মিডিয়া ভয়ঙ্কর, মানে তারা সংখ্যালঘুদের সমাবেশ সেটাকেও বলছে যে শেখ হাসিনাকে ফিরিয়ে নেওয়ার জন্য দাবি উঠছে এবং উত্তাল সারা বাংলাদেশ, এবং বলছে যে ভয়ঙ্কর সেই পরিস্থিতি, মানে কিছু বানানো মেকিং জিনিসগুলোকে বারবার প্রচার করা হচ্ছে, পুরনো কিছু ঘটনাগুলো সেইগুলোকে বলা হচ্ছে যে এখনকার ঘটনা, মানে একটা ভয়ঙ্কর অপপ্রচার। সেই অপপ্রচারের ইচ্ছাকৃতভাবে করছে, এটা নিঃসন্দেহে বলা যায়। আমার ধারণা যে প্রফেসর ইউনূসের একটু ভাবা উচিত যে কোন সাংবাদিকরা যদি আসেও তাহলে কারা আসবে আর কারা আসবে না, এটাও একটা নীতিমালার মধ্যে না আসলে বরং বর্তমান যে স্থিতিশীল একটা পরিবেশ ফিরে আসছে সেটা বিনষ্ট হবে।
আশা করছি আপনারা পুরো ভিডিও ফুটেজটি মনোযোগ সহকারে দেখেছেন এবং সেখানে কি বলা হয়েছে তাও বুঝতে পেরেছেন। এ বিষয় নিয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে তাহলে অবশ্যই তা কমেন্ট করে জানাতে পারেন। এখন চলুন আমরা আরো একটি ভিডিও ফুটেজ দেখে আসি।
এরই মধ্যেই কিছু কথাবার্তা আমরা শুনছি নানান মুরব্বীদের কাছ থেকে, কিংবা আফসোস লীগ নামক নতুন একটি যে রাজনৈতিক দলের জন্ম হয়েছে, যারা শেখ হাসিনার আমলে দুধে ভাতে ভালোই ছিল, 15 বছরের স্বৈরশাসনে টু শব্দটি করিনি, মত প্রকাশের স্বাধীনতায় যাদের কোনো রা ছিল না, তারা খেয়ে পরে ভালো ছিল। হঠাৎ করে তাদের ভিতরে একটা আফসোস দেখা যাচ্ছে যে এমন বাংলাদেশ আমরা চেয়েছিলাম কিনা, এমন স্বাধীনতা আমরা চেয়েছিলাম কিনা, এই সংখ্যাটা যদিও খুবই ছোট, নগণ্য, তারপরেও যেহেতু এই আফসোস লীগ দলের উদ্ভব হয়েছে, তাদেরকে নিয়ে কিছুটা কথা বলা জরুরি, যেন আপনারা মোটামুটি এই বিষয়ে সচেতন থাকেন। দেখুন, 15 আগস্ট ঢাকায়, ঢাকার রাজবাড়ী, ফরিদপুর, গোপালগঞ্জ, মাদারীপুর, শরীয়তপুর থেকে লক্ষ লক্ষ মানুষকে ঢাকার রাজপথে এনে বসিয়ে পড়িয়ে একটা ভয়ঙ্কর ম্যাসাকার এবং অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করা শুধু নয়, এমনকি ডক্টর ইউনূসের সরকারের আইনশৃঙ্খলা বাহিনীর হাতে যেন রক্তের দাগ লাগে, এ ধরনের একটি পরিকল্পনা আওয়ামী লীগ করেছিল বলেই গোয়েন্দাদের নানান রকম তৎপরতায় প্রতীয়মান হয়। এ বিষয়ে যাদের সন্দেহ আছে তারা নিশ্চয়ই শেখ হাসিনার দুটি ফাঁস হওয়া অডিও টেপের কথা শুনেছেন। বরগুনার একজন, আর একজন লালমনিরহাটের না কোথায় শুনেছেন। কোন অবস্থায় শুনেছেন? যখন সজীব ওয়াজেদ জয় একেবারে ঘোষণা দিয়ে বলেন যে বাংলাদেশের আওয়ামী লীগের রাজনীতিতে আর শেখ হাসিনা ফিরবেন না। সজীব ওয়াজেদ জয় একরকম কথা বলছেন, উল্টা দিকে শেখ হাসিনা হোয়াটসঅ্যাপে ফোন করে নেতাকর্মীদেরকে ঢাকায় সমবেত হওয়ার কথা বলছেন।
আপনারা যেভাবে আছেন বাবা মারা সবাই থাকেন, আর আপনার 15 আগস্টটা যথাযথ মর্যাদার সাথে পালন করেন, ওরকম অন্ধকার।
বিক্ষোভ সমাবেশ করছে। শেখ হাসিনা ভয় নাই, রাজপথ ছাড়ি নাই।
কেন বলছেন? তার আগ দিয়ে তার একটা ক্ষেত্র প্রস্তুত করেছিলেন। কি সেটা? সনাতনী নির্যাতন, বাংলাদেশে হিন্দু নির্যাতনের একটা ভুয়া এবং গুজব তুলে, নির্যাতন যে হয়নি আমি বলছি না, নির্যাতন হয়েছে, কিন্তু আমার হিসেবে স্বাভাবিকভাবেও যদি আওয়ামী লীগ সরকার নির্বাচনের মাধ্যমে যদি তাদের পতন হয়, তবুও সেখানে অন্তত 200 সংখ্যালঘু হতাহতের ঘটনা আমরা আগের আগে জেনেছি। 91 সালে যখন বিএনপি ক্ষমতায় আসে তখন একই ঘটনা ঘটেছে। স্বাভাবিক রাজনৈতিক সরকার পালা বদলে এই ধরনের ঘটনা ঘটে। এখানে একটি বিপ্লব হয়েছে, সেই বিপ্লবে দুইজন হিন্দু সম্প্রদায়ের লোক নিহত হয়েছে, ঘরবাড়ি আক্রান্ত হয়েছে হাজার হাজার আওয়ামী মুসলিম লীগ, মুসলিম আওয়ামী রাজনীতিবিদদের, সেই সাথে কিছু হিন্দু আওয়ামী রাজনীতিবিদদের ঘরবাড়িও আক্রান্ত হয়েছে। এটি অস্বীকার করার উপায় নাই। কিন্তু প্রাণহানি হয়েছে মাত্র দুইজনের, একজন পুলিশের, সম্ভবত এনায়েতপুরে যে 14 জন পুলিশকে পিটিয়ে মেরে ফেলা হয়েছে তাদের মধ্যে একজন, আরেকজন সাতক্ষীরার কোনো এক আওয়ামী পাতি নেতা, তিনি নির্যাতিত হয়েছেন, নিহত হয়েছেন হিন্দু হিসেবে নন, বরঞ্চ অত্যাচারী স্বৈরাচারী আওয়ামী লীগের একজন নেতা হিসেবে। কিন্তু আমরা জানি এই ন্যারেটিভ, যখন আওয়ামী লীগ হিন্দু সম্প্রদায়ের ভাই বোনরা রাজনীতি করেন তখন তারা আওয়ামী লীগের রাজনীতি করেন, আর যখন তারা মারখান প্রতিপক্ষের হাতে তখন তারা সনাতনী হিন্দু হয়ে যান, তখন আর কেউ আওয়ামী লীগ থাকেন না। এটি একটি দুঃখজনক বিষয়, কিন্তু এটি বাস্তবতা। আমি সেই আলোচনায় যাচ্ছি না। আমি সব রকম অসভ্য রাজনীতির নিন্দা করি, অতীতেও করেছি, বর্তমানে করছি, আগামীতেও করে যাব। আমি কেবল বাস্তবতাটা তুলে ধরছি। তো যেই শেখ হাসিনা এই যে সনাতনীদের উপর নির্যাতন হচ্ছে সেই অজুহাত তুলে তার আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে সবাইকে সনাতনী বানিয়ে ঢাকা শহরে একটা জটলা সৃষ্টির চেষ্টা করেছিল, ইস্যু বানানোর চেষ্টা করেছিল। সেই ইস্যু শেষ রেখে, জিয়ে রেখে তারা 15 আগস্ট ঢাকা শহরে ফরিদপুর, মাদারীপুর এবং অন্যান্য জায়গা থেকে লক্ষ মানুষ ঢাকায় সমবেত করে একটা অস্থিতিশীল পরিস্থিতি এবং সরকারকে চাপে ফেলার পরিস্থিতি তৈরি করতে চেয়েছিল। সেই পরিস্থিতিকে সামাল দেওয়ার জন্যই ছাত্র জনতা একত্রিত হয়ে রেজিস্ট্যান্স উইক বা প্রতিরোধ সপ্তাহ ঘোষণা করে, যার প্রেক্ষিতে ধানমন্ডির 32 নম্বরে 15 আগস্ট কেউ জটলা করতে পারেননি। এমনকি স্বাভাবিকভাবে দু একজন যে শ্রদ্ধা জানাতে এসেছেন তারাও নানান রকম নাজেহালের শিকার হয়েছেন, কেউ দিগম্বর হয়েছেন, কেউ কেউ কানে ধরে উঠবাস করেছেন, যাদের প্রত্যেকের রাজনৈতিক পরিচয় হচ্ছে এরা গণহত্যার সমর্থনকারী, এরা ছাত্র হত্যার জন্য এক বিন্দুও চোখের পানি ফেলে নাই। আমি একটি কেস স্টাডি দিয়ে আপনাদের আলোচনায় ঢুকাবো এবং পরবর্তীতে আমি ব্যাখ্যা করব যে কেন এই বিষয়গুলো হচ্ছে এবং কত বড় বিপদ থেকে আমরা রক্ষা পেয়েছি এবং এর সাথে ছাত্রদের আগামীতে কোন কোন বিষয়ে নজর দেওয়া উচিত সেই বিষয়টা। দেখুন, শেরপুরের মাখন নামে এক ভদ্রলোক রাজনীতিবিদ, তিনি তার দুদিন আগে ফেসবুকে ওয়ালে সোচ্চার হয়েছেন সাবেক এমপির বিরুদ্ধে, যিনি কেন নিশ্চুপ এই রাজনৈতিক ঘটনা প্রবাহে। তিনি বলছেন যে আওয়ামী লীগের সাথে তিনি বিশ্বাসঘাতকতা করেছেন। তো এই মাখন সাহেব মোচালা যে ব্যক্তি আপনারা দেখেছেন, যাকে নিয়ে ধানমন্ডির 32 নম্বরে দিগম্বর করা হয়েছে এবং হাজার হাজার মানুষ এটি নিয়ে সমবেদনা প্রকাশ করেছেন, এবং ওই যে বললাম আফসোস লীগ একটা আফসোস করছেন, আমরা কি এই বাংলাদেশ চেয়েছিলাম? তো সেই আফসোস লীগের সদস্যদেরকে যেন আপনারা জবাব দিতে পারেন তার জন্য আমি এই ব্যক্তির পরিচয় তুলে ধরছি। এই ব্যক্তি মাখন সাহেব, উনি আওয়ামী লীগের এমপির প্রতি ব্যাপক নাখোশ, তিনি প্রতি বিপ্লব করতে চেয়েছিলেন দুদিন আগে তার স্ট্যাটাস, এজন্য তিনি ঢাকায় এসেছিলেন। সেটি তার একমাত্র অপরাধ না, অপরাধ হলো এই ব্যক্তি যিনি যখন ঢাকা শহরে 17, 18, 19 জুলাই ছাত্র হত্যাকাণ্ড ঘটেছে, তারপরে যখন কারফিউ দিয়ে শেখ হাসিনা মেট্রোরেল পরিদর্শনে যাচ্ছেন, তখন তিনি স্ট্যাটাস লিখেছেন যে কিভাবে আল্লাহ নাজাত দিয়েছেন বাংলাদেশকে অশান্তির হাত থেকে শেখ হাসিনার কৃপায়। 30শে জুলাই যখন আমরা সকল হত্যাকাণ্ডের প্রতিবাদে সবাই লাল প্রোফাইল করেছি, তিনি তখন কালো প্রোফাইলে শোক সমবেদনা জানিয়েছেন।
এখানে শেষ না, এই যে ব্যক্তি, সেই ব্যক্তি মারা গিয়েছে বলে একটা গুজব প্রচার করেন আসিফ তালুকদার নামে এক ব্যক্তি। তিনি বলেন আমার বাবা মারা গিয়েছে। স্বভাবতই বাংলাদেশের সহৃদয়বান ব্যক্তিরা মনে করেছেন যে একজন আওয়ামী লীগ সমর্থক, তাদেরকে এরকম ধরে নির্যাতন করে মেরে ফেলা হলো লোকটাকে। ডাহা মিথ্যা কথা, ভুয়া মিথ্যা কথা। ওই ব্যক্তি যখন বুঝলেন যে না, এটিকে নিয়ে রাজনীতি হচ্ছে কিংবা তিনি নিজেই গুজব ছড়াতে সোচ্চার হয়েছেন, তখন তিনি সংশোধন করে লিখলেন যে আমার বাবা 2022 সালে মারা গিয়েছে। সুতরাং বোঝাই যাচ্ছে যে এটি সংঘবদ্ধ একটি প্রচারণা। তারা চেয়েছিল যে এখানে একটি লাশ পড়ুক কিংবা অনেকগুলো প্রাণহানি ঘটুক, যেটাকে কেন্দ্র করে আওয়ামী লীগ ইস্যু সৃষ্টি করতে পারবে। প্রাণহানি না ঘটলেও আওয়ামী লীগ কিছুটা রাজনৈতিক ইস্যু তৈরি করেছে যে এই ছাত্ররা উন্মাদ, এই ছাত্ররা একই কাজ করছে যেটা আওয়ামী লীগ করেছিল। লক্ষ্য করে দেখবেন কারা এইসব আলোচনাগুলো করছে। একজনকেও পাবেন না যারা এই গণহত্যার সমর্থনকারী, গণহত্যার বিরোধিতাকারী। এদের সবার প্রোফাইলে যাবেন আপনি, কর্মকাণ্ড দেখবেন। গত 16 বছরের স্বৈরাচারের যে মাখন তারা একটু একটু করে খুব আরাম করে খেয়েছে, তারা একটা সুখে শান্তিতে বসবাস করেছে। ছাত্ররা যখন পানি লাগবে পানি লাগবে করতে গুলির মুখে যাচ্ছেন, যখন ছাত্ররা আওয়ামী লীগের যেসব সশস্ত্র ক্যাডার আছে, ছবি দেখুন, 11 জনের ছবির এই যে তালিকাটা দেখুন, এই প্রথম আলোর প্রতিবেদন অনুযায়ী 11 জন এই যে সশস্ত্র রামদা এবং পিস্তল নিয়ে মানুষকে মেরেছে। খোদ ঢাকা শহরে 5 অক্টোবর, 36শে জুলাই, 5, 6, 7 তারিখে অন্তত 350 থেকে 450 মানুষের প্রাণহানি হয়েছে। এর আগে হয়েছে আরও 5 শতাধিক অফিসিয়াল তথ্য অনুযায়ী, আনঅফিসিয়ালি এই সংখ্যা 2 থেকে 2,500। এই যে বর্বরতম হত্যাকাণ্ড যারা ঘটিয়েছে, আমি এই ভিডিওতে এই ছবি দেখাচ্ছি না, এই কারণে দেখাচ্ছি না যে এটি ইউটিউব তার স্ক্রিনিংয়ে এই ভিডিওটা বন্ধ করতে পারে, কিন্তু আপনাদের নিশ্চয়ই হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ আপনাদের হোয়াটসঅ্যাপে, ফেসবুকের ইনবক্সে ভিডিও গিয়েছে, তাই তো আপনারা দেখেছেন রামদা নিয়ে কিভাবে কবজি কেটে ফেলছে, মৃত্যু নিশ্চিত না হওয়া পর্যন্ত কুপিয়ে কুপিয়ে মারছে। আর AK-47 আলা, এই রাইফেল আলা ছাত্রলীগ যুবলীগের গুন্ডারা তো আছেই। আমরা এত সহজে ভুলে গেলাম এইসব মানুষের কথা, এই রাজনীতির কথা। আজকে যারা 15 আগস্টের শোক দিবসের নামে প্রতি বিপ্লব ঘটানোর জন্য ঢাকা শহরের রাজপথ দখল করতে এসেছিল, তাদেরকে প্রতিহত না করে উপায় ছিল কি ছাত্র জনতার? যারা এসেছিল তাদের প্রত্যেকেই এই আব্দুল মাখনের মতো, যিনি বিপ্লব ঘটানোর জন্য প্রতিজ্ঞা করে ঢাকা শহরে এসেছেন এবং আগামী দিনের নমিনেশন কনফার্ম করতে এসেছেন। তো এই সমস্ত মানুষের উপর যেসব অত্যাচার হয়েছে, অনাচার হয়েছে, আমি নিন্দা করি, কিন্তু এদের খাসলতটাও আপনাকে বুঝতে হবে, এদের মনোবাসনাটাও বুঝতে হবে যাতে তারা কি মনোবাসনাটা নিয়ে রাজনীতি করেন এবং করতে এসেছেন।
হাজী দানেশ বিশ্ববিদ্যালয়ের হল থেকে, দুটি হল থেকে 3 দিন আগে যে পরিমাণ রামদা উদ্ধার করা হয়েছে, মনে হয় যেন বাংলাদেশ কোনো একটা যুদ্ধক্ষেত্রে আছে। এবং যুদ্ধক্ষেত্রে আপনি যদি কাউকে গুলি করে মানেন, তারও মৃত্যুর কিছুটা মানবতা আছে, কিন্তু যখন রামদা নিয়ে আপনি কুপিয়ে কুপিয়ে মারেন, সেখানে কোনো মানবতা নেই। কারা এই রামদা জোগাড় করেছে? কারা গুলি করে অস্ত্র উদ্ধার করে অস্ত্র নিয়ে মানুষের উপর, সাধারণ নিরস্ত্র জনগণের উপর ঝাঁপিয়ে পড়েছে? এই যে আফসোস লীগ এবং তাদের কর্মী সমর্থকরা, আপনারা এদের বানানো ন্যারেটিভকে যখন গিলবেন কিংবা শেয়ার করবেন, তখন আপনি নিজের অজান্তেই আরও একটি ফ্যাসিবাদ, অর্থাৎ ফ্যাসিবাদকেই আপনি লালন করছেন ভিতরে। ছাত্রদের যে অর্জন, বিপ্লবের যে অর্জন, সেই অর্জন নষ্ট হয়ে যেতে পারে। এমন কোনো কাজ আপনারা যদি না করেন, তাহলে কেবল এই সরকার শক্তি পাবে, ছাত্ররা শক্তি পাবে এবং যেই পরিবর্তনের লক্ষ্যে এগিয়েছে আমরা, যেই ফ্যাসিবাদকে পরাস্ত করে ভারতে বিতাড়িত করা গিয়েছে, তারা আর বাংলাদেশের রাজনীতিতে ওইভাবে দাপটের সাথে কোনোদিন আসতে পারবে না। আজকের প্রতি বিপ্লবীরা যদি রাস্তায় বসে পড়তে পারতো, দুদিন থাকতো, তাহলে তারা সরকারকে চ্যালেঞ্জ করত। আজকে দিগম্বর করেছে, খারাপ লাগছে দেখতে, কিন্তু দিগম্বর হওয়ার প্রেক্ষিতে এবং ধানমন্ডিতে একটা লোক যেহেতু যেতে পারে নাই, আওয়ামী লীগও বুঝে গিয়েছে তাদের শক্তি সামর্থ্য কতটুকু, মাঠে তাদের জনপ্রিয়তা কতটুকু। এখন তারা আর চ্যালেঞ্জের পর্যায়ে থাকবে না, তারা নেগোসিয়েশনের পর্যায়ে থাকবে। সমঝোতা, কিসের সমঝোতা? সুস্থভাবে যেন রাজনীতিতে তারা অন্তত করতে পারে, আওয়ামী লীগ রাজনীতিটা যেন করতে পারে বাংলাদেশের মাটিতে। বাংলাদেশের মানুষ তাদেরকে সেই সুবিধা দেবে বলেই আমার দৃঢ় বিশ্বাস। কেননা আমরা বলেছি, আমরা সকল রাজনীতির সম অধিকার চাই। গণহত্যাকারীদের সুষ্ঠু বিচার হবে, আন্তর্জাতিক অপরাধের বিচার হবে, যারা মদতদানকারী, যারা নির্দেশদানকারী, যারা এসব কুশীলব প্ল্যান করেছেন, সবার হত্যাকাণ্ডের বিচার হবে। কিন্তু একই সাথে আওয়ামী লীগ একটা সংখ্যালঘু দল হিসেবে তারা বাংলাদেশে যেন তাদের রাজনীতি করতে পারে, দু একবার যেন তারা হাহু করতে পারে, এই সুযোগ দেওয়া উচিত। এটিই হচ্ছে মত প্রকাশের স্বাধীনতা। সেই স্বাধীনতা দেওয়ার পথে নিশ্চয়ই এখন তারা নেগোসিয়েশনে যাবে, তারা সরকারকে চ্যালেঞ্জ করে প্রতি বিপ্লব করা, সরকারকে ফেলে দেওয়ার টার্গেটে নামবে না। কেননা 15 আগস্ট তাদের শিক্ষা হয়ে গিয়েছে এবং এই শিক্ষাটা দিয়েছে ছাত্র জনতা। আমি আলোচনাটা সংক্ষেপ করব, সংক্ষেপ করে যেই কনক্লুশনটা টানবো সেটা হলো, এর মধ্য দিয়েও আমাদের কিছু শিক্ষা নিতে হবে। এই বলে শিক্ষা নিতে হবে যে আমরা অতীতের বাংলাদেশে ফিরে যাব কিনা। আমি একটি স্ট্যাটাস লিখেছিলাম যে তারেক রহমান যখন বিএনপি সরকার ক্ষমতায়, তখন প্রশাসনকে না জানিয়ে নিজ উদ্যোগে একবার গিয়েছিলেন পাড়ায় শেখ মুজিবের কবর জিয়ারত করতে। ছবি দেখুন, শেখ মুজিবের কবর জিয়ারত করছে।
কবর জিয়ারত করছে জাতির পিতা হিসেবে নয়, বরঞ্চ মুক্তিযুদ্ধের একজন অগ্র নায়ক হিসেবে শেখ মুজিবের যে ভূমিকা সেটি দিতেই শেখ তারেক রহমান তার কবরে গিয়েছিলেন। আওয়ামী লীগ অবশ্য এই ধরনের যে মহানুভবতা সেটার প্রতিদান কখনো তাদের রাজনীতিতে দেয়নি, বরঞ্চ তারেককে দেশছাড়া করেছে, তার বিরুদ্ধে মামলা দিয়ে রেখেছে, তারেকের ছোট ভাই কোকোকে বিনা চিকিৎসায় যেন মারা যায় সেটির ব্যবস্থা করেছে, জিয়াউর রহমানকে একাধিকবার পাকিস্তানের চর বলেছে, তার মাকে বৃদ্ধ অবস্থায় যেন কারাবন্দী থেকে মৃত্যুবরণ করে সেই জন্য তাকে মিথ্যা মামলা দিয়ে বছরের পর বছর আটকে রেখেছে। এখন সব উপলব্ধি হচ্ছে। জয় বলছে যে এভাবে আমাদের রাজনীতি করা উচিত হয়নি, সবই ঠিক আছে, কিন্তু আওয়ামী লীগ এটাই প্রতিহিংসার রাজনীতি করেছে, যেটা এই প্রজন্ম প্রতিহিংসার রাজনীতি করবে নাকি একটু মহানুভবতা ছড়িয়ে দেবে সেটি আমার বরাবরই আলোচনার বিষয়। যেই ছাত্ররা ধানমন্ডি 32 নম্বর দখলে রেখেছিল, এরা যদি সমবেতভাবে প্রতি বিপ্লব প্রতিহত করার পর তাদের নিজেদের জায়গা থেকে শেখ মুজিবের প্রতি শ্রদ্ধা জানিয়ে যদি তাদের কর্মসূচি শেষ করত, তাহলে তারা এই ন্যারেটিভটাতে তাদের নিজেদের পক্ষে দাঁড় করাতে পারত যে তারা মুক্তিযুদ্ধের ইতিহাস ভোলেনি, শেখ মুজিবের ইতিহাসও তারা ভোলেনি। ঠিক একইভাবে জিয়াউর রহমান, মাওলানা ভাসানী এবং সবার প্রতি শ্রদ্ধা নিবেদনটাই আসলে রাজনীতির সৌন্দর্য, কেননা ইতিহাসে এদের অবদান অস্বীকার করার নয়। কোনো উগ্র মতবাদ দিয়ে এই ব্যক্তিদের অবদানকে অস্বীকার করার যদি কোনো চেষ্টা হয়, সেটি কেবলই এই যে বিপ্লবের যে প্রাণশক্তি, এই বিপ্লবে যে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবাই মিলে এসেছে, ছাত্র জনতা এসেছে, শিক্ষক এসেছে, সাংবাদিক এসেছে, বুদ্ধিজীবী এসেছে, সবার আত্মাকে ধারণ করার একটা প্রেক্ষাপট তৈরি হতো। সেই সুযোগটা ছাত্র জনতা মিস করেছে। আগামী দিনে তাদের প্রতিজ্ঞা হোক যেন এই ভুল ত্রুটিগুলো থেকে তারা শিক্ষা নেয় এবং একই সাথে এই রাস্তায় রাস্তায় মানুষের প্রাইভেসি যে হয়রানি হচ্ছে, মোবাইল চেক করা, কিছু মানুষের উপরে দুর্ব্যবহার করা, এইগুলো যতটা কমিয়ে আনা যায় এবং যদি না করতে পারা যায় সেটি আরও অনেক ভালো হবে। তাহলে কেবল এই যে বিপ্লবের স্পিরিট এবং অর্জনের যে স্পিরিট সেটি সমুন্নত থাকবে, নতুবা এই ছাত্রদের আন্দোলনকে কলঙ্কিত করার জন্য শুরুতেই যে বলেছে আফসোস লীগ, যারা স্বৈরাচারের পদলেহনকারী, যারা গণহত্যার জন্য একবারও আহু করেনি, যারা 4 বছরের শিশুটি যে ছাদে হেলিকপ্টার দেখতে গিয়ে মৃত্যুবরণ করলো পুলিশের গুলিতে, তার জন্য তার হৃদয় কাঁদেনি, মুগ্ধের জন্য হৃদয় কাঁদেনি, আবু সাইদকে যিনি সন্ত্রাসী ভাবেন তারাই এখনকার আফসোস লীগ। আওয়ামী লীগের রাজনীতি যেহেতু বিলীন হওয়ার পথে, সামনাসামনি আর বলতে পারছে না আমরা আওয়ামী লীগ করি, তারা এখন আফসোস লীগ হিসেবে হাজির হয়েছে। এই আফসোস লীগটা যেন জয়ী না হয় সেটি হোক আমাদের আগামী দিনে তরুণদের রাজনীতি। আর সেটা করার জন্য যা যা করণীয় তারা কৌশলী হবেন, এবং রাজনীতির উদার জায়গা থেকে কিছু ছাড় দিয়ে ন্যারেটিভ তৈরি করার জন্য পাল্টা গেম খেলবেন, সেটি একটা প্রত্যাশা।
আশা করছি আপনারা এই ভিডিও ফুটেজটিও মনোযোগ সহকারে দেখেছেন এবং এখানে কি বলা হয়েছে তাও বুঝতে পেরেছেন। এ বিষয় নিয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে তাহলে অবশ্যই তা কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটি এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।